মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দাম্মাম পূর্বাঞ্চল প্রদেশ কেন্দ্রীয় নবগঠিত আহ্বায়ক কমিটির উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দাম্মাম পূর্বাঞ্চল প্রদেশ কেন্দ্রীয় বিএনপির আহ্বায়ক কাশেম মাহমুদের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন দাম্মাম পূর্বাঞ্চল প্রদেশ কেন্দ্রীয় বিএনপির সাবেক সভাপতি আমিনুল ইসলাম আমিন। আহ্বায়ক কমিটির সদস্য সচিব ইউসুফ আলীর পরিচালনায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিকবিদ সিআইপি শওকত কামাল, দাম্মাম পূর্বাঞ্চল প্রদেশ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শিপন, দাম্মাম পূর্বাঞ্চল প্রদেশ বিএনপির প্রধান উপদেষ্টা আব্দুল হাই, সহসভাপতি শামসুদ্দিন বাবুল, সহসভাপতি বাদল, সাবেক সহসভাপতি বিসমিল্লা মঞ্জু, যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন সাগর, দপ্তর সম্পাদক পারভেজ মোস্তফা, আলখোবার জেলা বিএনপির সভাপতি শামসুদ্দিন মিঠু, দ্বিতীয় শিল্পাঞ্চল বিএনপির সভাপতি জসিমউদ্দিন মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, বদর আল রাবিয়া বিএনপির উপদেষ্টা আনোয়ার হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মফিজ সরকার, হাসবুল হক লিপু, মাসুদ রানা, জসিমউদ্দিন ভূঁইয়া, আব্দুল মতিন, সোলাইমান, মফিজ সরকার, কামাল হোসেন। অনুষ্ঠান শেষে রাতে নৈশভোজনের মধ্যে দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়।
রাজনীতিক অভিভাবক জনাব আমির আলামিন উপস্থিত আজকের অনুষ্ঠানের
রাজনৈতিক সহযোদ্ধা জনাব কাশেম মাহমুদ, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সদ্য সাবেক সভাপতি
জনাব আমিনুল ইসলাম আমিন ভাই, মঞ্চে উপস্থিত দীর্ঘদিন
শফিকুল ইসলাম শিপন উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি জনাব
আপনারা অধীর আগ্রহে বসে আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পূর্বাঞ্চল বিএনপির অন্যতম নীতি নির্ধারক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পূর্বাঞ্চল বিএনপির সাবেক সভাপতি সকল
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বাঞ্চল কমিটি আহ্বায়ক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিজয় দিবস।
আর আমাদের সাথে যারা নেতৃবৃন্দ আছেন, সকল ইউনিট কমিটির নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন, আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, আমি আহ্বায়ক আপনাদের সকলের দোয়া চাচ্ছি।
মোহাম্মদ সাইফুল ইসলাম রনি, দাম্মাম, সৌদি আরব।